ওকে, হোপফুলি আমরা Simple, Complex, Compound practice করেছি আর কি। এখন আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমরা বাকি যে কনসেপ্টগুলো থাকবে সেগুলো আমরা একটু প্র্যাকটিস করে আমরা এখান থেকে একটা ভালো একটা ধারণা এখান থেকে নেওয়ার জন্য ট্রাই করব। একটু আমার সাথে একটু আসেন, আমরা যে প্রশ্নগুলো থাকবে সে প্রশ্নগুলো আমার সাথে একটু প্র্যাকটিস করেন আপনারা। প্রথমে বলা হচ্ছে though he is a poor he is a honest, এবং এটা ইজিলি ভাবে পারবো এবং কয়েকটা সেকেন্ডে আমরা প্রশ্নটা আনসার দিতে পারবো। এখানে বলা হচ্ছে সেটাকে একটা কম্পাউন্ড করতে, তাহলে কম্পাউন্ড মানে হচ্ছে দো অথবা অলদো থাকলে সেটাকে আমরা জাস্ট বাট শব্দটা বসালে সেখানে আমাদের কনসেপ্টটা শেষ। এরপর হচ্ছে rolling stone gathers no moss, তাহলে এটাকে Complex করতে বলছে। তাহলে কমপ্লেক্সের ক্ষেত্রে অবশ্যই আমাকে দুইটা ক্লজ থাকতে হবে। কয়টা ক্লজ থাকতে হবে? যে দুইটা ক্লজ থাকতে হবে। এক্ষেত্রে সিন্সও আনতে পারবো না, আমার দো অথবা অলদো আনতে পারবো না, কারণ সিন্স আনবো আমরা because of থাকলে, দো আনবো আমরা in spite of spite of থাকলে। আর যখন কোনো রুলস কাজ করছে না সেক্ষেত্রে আমরা সেই সেন্টেন্সটা আমাদের দ্যাট দ্বারা কনসেপ্ট আনবো, a stone that rolls gathers no moss no moss. So এটা অনেক সময় আমরা যখন আনসারটা যে অর্থর ক্ষেত্রে আমরা অনেক সময় বস্তু আইডেন্টিফিকেশন করলে সেক্ষেত্রে হচ্ছে সে সেন্টেন্সের মধ্যে আমরা একটা দ্যাট এনে হচ্ছে কাজটা করব। এরপর হচ্ছে একশো তেরো মুভ অর ডাই। তাহলে মুভ অর ডাইয়ের মধ্যে এখানে Simple করতে বলছে, এক্ষেত্রে আমরা এখানে নেগেটিভ নিয়ে আসতে হবে, উইদাউট অথবা ইনকেস এনে হচ্ছে নেগেটিভ টানবো। তাহলে এখানে ইনকেস টানলাম, ইনকেস টেনে হচ্ছে আমরা নেগেটিভ কনসেপ্ট এখানে বসালাম। এরপর হচ্ছে একশো চোদ্দো, একশো চোদ্দোর বলা হচ্ছে ডো অথবা ডাই, এবং ডো অথবা ডাই এখানে বলা হচ্ছে সেটাকে Simple করতে। তার সিম্পলের জন্য যে ক্ষেত্রে আমরা জানি সেটা হচ্ছে আমরা উইথাউট দিয়ে হচ্ছে কাজটা করবো। আর উইথাউটের পরবর্তী ক্লজটা আমাদের একটা একটা নেগেটিভ না বোধক অর্থ কাজ করবে, সেটা হচ্ছে without doing you will die, তুমি যদি না করো তাহলে তুমি মরে যাবে, you would not die. তাহলে এটা কিন্তু আনসার নিতে পারবো না, কারণ এটা অর্থ মিলে না। অনেক সময় কিন্তু আপনার ডি নাম্বারটা কিন্তু আনসার নিয়ে ফেলতে পারেন, কিন্তু ডি নাম্বারটা আনসার হবে না, কারণ অলরেডি ডাই তারপর হচ্ছে ফেল, এগুলো অলরেডি একটা নেগেটিভ ওয়ার্ড, তার মানে আপনি সেখানে আরেকটা নেগেটিভ শব্দ এখানে আনার কোনো দরকারই নেই আপনার। এরপর হচ্ছে I went there to seek a job, আমি সেখানে গিয়েছিলাম একটা জব পাওয়ার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সেন্টেন্সের মধ্যে একটা যে কনসেপ্টটা আছে আর কি, সেটা হচ্ছে আমাদের কম্পাউন্ড করতে বলছে। তাহলে কম্পাউন্ডের ক্ষেত্রে মাঝখানে অবশ্যই একটা অ্যান্ড ব্যবহার করতে হবে। সেজন্য আমি এটাও আনসার নিতে পারবো না, এটাও আনসার নিতে পারবো না। এখন হয় এটা আনসার নিতে হবে, না হলে এটা আমাকে আনসার নিতে হবে। তাহলে আমরা কেন ডি নাম্বারটা আনসার নিব? কারণ সিক শব্দের অর্থ হচ্ছে খোঁজা, এবং সিক শব্দের ফার্স্ট টেন্স হচ্ছে সিক শব্দের ফার্স্ট টেন্স জাস্ট এটা সিক্স শব্দের ফার্স্ট ফর্মে হচ্ছে যেটা আমাদের ডি নাম্বার আছে। সিক শব্দের ফার্স্ট ফর্ম কখনো সিক না, সল্টটা হচ্ছে সিক শব্দের একটা ফার্স্ট ফর্ম। এরপর হচ্ছে আনলেস you work, যদি তুমি কঠোর পরিশ্রম না করো তুমি সাকসেস অর্জন করতে পারবে না। তাহলে কম্পাউন্ড করতে বলছে, সমস্যা না, কম্পাউন্ড করতে বলুক, তাহলে আমরা ইজিলি ভাবে কাজ করতে পারবো। কম্পাউন্ডে আনলেস থাকলে সেখানে জাস্ট একটা অর দিয়ে কাজ করবো, আর কোনো দরকার নেই। জাস্ট এখানে আনলেস আছে, যেখানে অর আছে সেটাই আমাদের একটা সঠিক অ্যান্সার।
এরপর হচ্ছে একশো সতেরো, where there is life, life is a hope. তাহলে এটা Simple করতে বলছে, তার there is এই এমন কোনো জীবন নাই, there is there is no life without hope, যেটা কোনো আশা ছাড়া সাধারণত মানুষের কোনো ধরনের কি নাই, জীবন নাই। তাহলে সতেরো নম্বর, একশো সতেরো নম্বর প্রশ্ন জাস্ট একটু আনসার দেখে আমরা ব্যাক করতে পারবো। হোয়ার there is life, যেখানে জীবন আছে সেখানে সেখানে আশা আছে। তার মানে আমাদের জীবন ছাড়া, আশা ছাড়া সাধারণত কোনো জীবনে হয় না। এই প্রশ্নটা পুরোপুরি আপনার অর্থের উপর মেনটেন করে হচ্ছে কাজটা করতে হবে। এরপর হচ্ছে we should read the books to gain knowledge, তাহলে Complex করতে বলছে টু আছে, সো that দিয়ে কাজটা সারবো, যেখানে সো that আছে সেটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে একশো আঠারো নম্বর আনসার হচ্ছে সি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর উইথাউট you helping, এখানে Complex করতে বলছে without your help you can do nothing, তাহলে এখানে উইথাউট আছে, তাহলে উইথাউটের পরে কিন্তু যদি কখনো উইথাউট সেন্টেন্সটা থাকে তাহলে এখানে প্রশ্নটা ভুল দিচ্ছে, সেখানে হচ্ছে হেল্পিং শব্দ দেওয়া দরকার ছিল। তাহলে আমাদের সেন্টেন্সে যদি কখনো উইথাউট থাকে সেক্ষেত্রে আমরা আনলেসটা এনে কাজ করবো। তাহলে কোথায় আনলেস আছে সে হচ্ছে বি নাম্বারে আনলেস, সেটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে একশো বিশ নাম্বার, একশো বিশ নাম্বারে কি আছে? একশো বিশ নাম্বারে বলছে there is a needed with which is needs, তাহলে এখানে এটা Simple করতে বলছে, তাহলে সিম্পলের ক্ষেত্রে আমরা ইজিলি ভাবে পারবো, সেটা হচ্ছে আমাদের there is there is her needing needed, এটা হচ্ছে এখানে সঠিক অ্যান্সার একশো বিশ নাম্বার। সো একশো বিশ নাম্বার এই ধরনের ছোটো ছোটো বিষয়গুলো একটু প্রবলেম ফেস করবেন, এগুলো আপনারা প্র্যাকটিস করতে হবে। ইন বিহাইন্ড ডাউট, যে সেন্টেন্সে কখনো ডাউট থাকে তাহলে সেন্টেন্সে আমরা যদি কখনো ডাউট শব্দ থাকে, এ ধরনের যদি কখনো ছোটো সেন্টেন্স থাকে তাহলে আমরা ডাউটলি শব্দটা এনে কাজ করবো। বিশেষ করে এখানে এই তিনটা সেন্টেন্স হবে না, কারণ এখানেও দ্যাট আছে, এখানেও দ্যাট আছে, এখানে আবার এন্ড আছে, তাহলে নাই শুধুমাত্র সিতে, আর সিটা হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে একশো বাইশ, আনফর্চুনেটলি he fail, তাহলে it is unfortunate, এটা হচ্ছে আনফর্চুনেট, এটা হচ্ছে দুর্ভাগ্যবশত যেখানের জন্য আমরা কি করেছি হি ফেল, যেটার জন্য তারা হচ্ছে ব্যর্থ হয়েছে। তা আনফর্চুনেটলি একটা হচ্ছে অ্যাডভার্ব আর ইস হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে আমরা সবসময় একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো, ঠিক আছে। আনফর্চুনেটলি হচ্ছে একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বটা আনা যাবে না, সেজন্য এই দুইটা থেকে যেখানে একটা আনসার আনতে পারতাম, সেজন্য এক নাম্বারটা আনসার হচ্ছে না, আমাদের ডি নাম্বারটা হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে একশো তেইশ, the student was disobedient so he, তাহলে এখানে বলা হচ্ছে Simple করতে, তাহলে আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে কাজটা সেরে দিলে সেটা মিলে যাবে। তাহলে কোথায় টু প্লাস ভার্বের বেস ফর্ম আছে, the teacher punish the student for the disobedience, তাহলে এখানে আমরা কিন্তু অলরেডি এখানে এস আছে, এটা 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 কিন্তু অলরেডি নিতে পারবো না, এখানে এস আছে, আবার এখানে because আছে, আবার এখানে হচ্ছে সিন্স আছে, তাহলে তিনটা আনসার হচ্ছে না। অনেক সময় ট্রাই করবেন যে আপনি আনসারগুলো স্কিপ করতে, যদি স্কিপ করাটা শিখে যান তাহলে বাকি আনসারটা কিন্তু আপনি ইজিলি ভাবে পেয়ে যাবেন। তাই সেজন্য আমাদের আনসার হচ্ছে সি নাম্বারটা হচ্ছে এখানে সঠিক আনসার। কেন সি নাম্বারটা সঠিক আনসার? কারণ এই শব্দটার পরিবর্তে আমরা অনেক সময় ফর শব্দটা এখানে ব্যবহার করতে পারবো। এরপর একশো চব্বিশ, I gave a dress which was expensive, আমি তাকে একটা ড্রেস দিয়েছিলাম যেটা আসলে অনেক বেশি কি ছিল, অনেক বেশি এক্সপেন্সিভ কোনো একটা ড্রেস ছিল। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি হুইচ আছে, তাহলে হুইচ থাকার কারণে আমাদের আমি তাকে যে ড্রেস দিয়েছিলাম সেটা আসলে খুব expensive. I give I give he give me a dress, সে আমাকে একটা ড্রেস দিয়েছিল, সে আমাকে একটা এক্সপেন্সিভ ড্রেস দিয়েছিল।
Expensive dress, সে আমাকে একটা এক্সপেন্সিভ ড্রেস দিয়েছিল। তাহলে সাধারণত ড্রেস এক্সপেন্সিভ কখনো হয় না, কারণ আর্টিকেলের পরে আর্টিকেলের পর আমাদের একটা শেষেরটা নাউন আগেরটা অ্যাডজেক্টিভ, যার জন্য শেষেরটা হচ্ছে নাউন আগেরটা অ্যাডজেক্টিভ ব্যবহার করছি। এক্ষেত্রে তো এটা আনসার হবে না, এটা তো আনসার হয় না, মিলেও না, আমাদের অর্থ অনুসারে মিলে না। তাহলে এই দুইটা থেকে একটা দিতে পারবো, হয় এটা না হলে এটা। অ্যান হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ডের আগে কখনো এ হয় না, ভাওয়েল সাউন্ডের আগে সবসময় আমরা অ্যান শব্দটা ব্যবহার করবো, ওই জন্য হচ্ছে আমাদের ডি নাম্বারটা হচ্ছে এখানে সঠিক আনসার। এরপর হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশে Monir is a boy who is, Monir is a boy, সে হচ্ছে কেমন ছেলে, একটা ভালো ছেলে, একদম সিম্পল কনসেপ্ট। সে হচ্ছে এমন একটা ছেলে, সে হচ্ছে ভালো ছেলে ছিল, তো এমন ছেলে, সে একটা ভালো ছেলে। এরপর I saw him going to market, আমি তাকে দেখেছিলাম যিনি হচ্ছে, আমি তাকে দেখেছিলাম যে আসলে মার্কেটে, এবং এটা কম্পাউন্ড করতে বলছে, আমি তাকে দেখেছিলাম সে কোথায় যাচ্ছে, মার্কেটে যাচ্ছে। তাহলে অ্যান্ড আমরা নিয়ে আসতে হবে, তাহলে অ্যান্ডের পর অবশ্যই সাবজেক্ট ভার্ব আনতে হবে সাধারণত, সে অন্য এখানে যদি সাবজেক্ট ভার্ব নেই সেজন্য আমাদের সি নাম্বারটা আনসার না। আর আমাদের এ নাম্বারটা কেন আনসার, কারণ অ্যান্ডের পরে আমাদের এখানে কি আছে, একটা সাবজেক্ট ভার্ব আমাদের এখানে কনসেপ্টে দেওয়া আছে। একশো সাতাশ, he work hard so that, তাহলে এখানে কম্পাউন্ড করতে বলছে, একদম Simple, অ্যান্ড থাকবে, অ্যান্ডের পরে হচ্ছে আমরা বাকি কাজটা করে দিব আর কি। তাহলে কোথায় অ্যান্ড আছে, অ্যান্ড সো আছে আর কি, অ্যান্ড না অ্যান্ড সো থাকতে হবে, অ্যান্ড সো, অ্যান্ড সোটা হচ্ছে আমাদের এখানে কি আনসার, সেটা হচ্ছে সঠিক আনসার। আমরা এটা আনসার নিতে পারবো না কারণ এখানে শুধু অ্যান্ড আছে, তাহলে সো that থাকলে আমাদের অবশ্যই অ্যান্ড সো শব্দটা নিতে হবে, যে আমাদের সো সো শব্দটা থাকলে সেই ক্ষেত্রে আমরা অ্যান্ড সো শব্দটা নিব, এই জন্য হচ্ছে আমাদের ডি নাম্বারটা হচ্ছে এখানে সঠিক আনসার। এরপর Complex করতে বলছে, স্টাডি হার্ড, নাহলে তুমি ফেল করবা। হ্যাঁ, Complex করতে বলছে, একদম ইজি। আমরা ইফ দিয়ে কাজটা সারবো, ইফ দিয়ে কাজটা যদি সারি তাহলে কোথায় আছে, তাহলে ইফের ক্ষেত্রে যেহেতু অর আছে তার মানে নেগেটিভ অর্থ প্রকাশ করবে, তাহলে শুধুমাত্র খালি খালি নট হয় না, সেটা আমাদের এ নাম্বারটা সঠিক আনসার। কেন এ নাম্বারটা সঠিক আনসার? কারণ অর আছে, অরের ক্ষেত্রে do not আনবো, ডোন্ট এনে আমরা বাকি কাজটা এখান থেকে হচ্ছে করে ফেলবো। এরপর হচ্ছে একশো উনত্রিশ, একশো উনত্রিশে কি আছে, একশো উনত্রিশে আছে সে বলছে নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স, নিচের কোনটিকে দো অলদোর ক্ষেত্রে আমরা কখনো আরেকটা ক্লজ মার্কার কখনো আনতে পারবো না, দো অলদো থাকলে একটাই ক্লজ মার্কার, সেখানে আবার একটা কম্পাউন্ডের ক্লজ মার্কার আমি আনতে পারবো না, বাট আনা যাবে না, ইয়েট আনা যাবে না, অর আনা যাবে না, শুধু আমরা কি আনবো সেটা হচ্ছে জাস্ট দো অথবা অলদো শব্দটা থাকবে। ওই জন্য আমাদের আনসার হচ্ছে বি নাম্বারটা আমাদের এখানে সঠিক আনসার। এরপর হচ্ছে charge the tell me your name, tell me what your name is, তুমি বলো তোমার আসলে নামটা কি। তাহলে is your name হয় না সবসময়, এটাকে বলা হয় একটা এমবেডেড কোয়েশ্চেন। যদি সেন্টেন্সের মাঝখানে কখনো ডাব্লিউ এইচ ওয়ার্ড থাকে, ডাব্লিউ এইচ ওয়ার্ডের পরে আমরা সবসময় একটা সাবজেক্ট নিয়ে আসবো এবং সাবজেক্টের পর একটা কি থাকবে, ভার্ব থাকবে। ডাব্লিউ এইচ ওয়ার্ডের পর একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর আমরা কি নিয়ে আসবো, একটা ভার্ব নিয়ে আসবো। তবে এখানে একটা শর্ত আছে, হু এর ক্ষেত্রে আমাদের সবসময় ভার্বকে গ্রহণ করে, হু ভার্বকে গ্রহণ করে একটা ডিফারেন্স, আর বাকি সবগুলো হচ্ছে আমাদের এই অংশের মধ্যে আমাদের বিষয়টা পড়বে। এরপর হচ্ছে একশো একত্রিশ, though he is a poor, যদিও সে গরিব, he is a honest. তাহলে এখানে দো আছে, তার দো অলদো থাকলে আমরা ইন স্পাইট অফ দিয়ে কাজ করবো। এটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, সেটা হচ্ছে দো পুয়ারের ক্ষেত্রে আমরা প্রভাইটি শব্দটা নিয়ে আসবো। তাহলে এখানে প্রভাইটি শব্দটা যেখানে আছে সেটা হচ্ছে সঠিক অ্যান্সার, সেটা হচ্ছে সি নাম্বারটা হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার।
এরপর you are too young, too to থাকলে আমরা সো that দিয়ে কাজটা সারবো, যেখানে সো that আছে সেটাই সঠিক অ্যান্সার, এবং সো দ্যাটের পর can not অথবা could not শব্দটা আনতে হবে। এখানে সো that আছে, এখানে সো that আছে, এটা আনসার হবে না, কারণ can not could not শুধুমাত্র আমাদের ডিতে শব্দটি আনসার আছে, এর জন্য হচ্ছে আমাদের এটাই সঠিক অ্যান্সার, যে একশো বত্রিশের আনসার হচ্ছে আমাদের ডি নাম্বারটা সঠিক অ্যান্সার। একশো তেত্রিশ, if you don't move you'll die, তুমি মুভ করে না তুমি মরে যাবা। তাহলে এখানে কম্পাউন্ড করতে বলছে, এখানে if do not আছে, তার মানে এটা নেগেটিভ অর্থ প্রকাশ করছে। নেগেটিভ অর্থের ক্ষেত্রে আমরা অ শব্দটা দিয়ে কাজ করব। তবে সেক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে যদি কখনো আমাদের ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সন থাকে তখন আমরা স্বাভাবিকভাবে করতে পারি। তো ফার্স্ট পার্সন থার্ড পার্সন থাকলে লেট দিয়ে করব, are you থাকলে সেকেন্ড পার্সন থাকলে জাস্ট অর দিয়ে কাজটা সেরে দিব। এক্ষেত্রে আমরা অর দিয়ে শব্দটা হচ্ছে কি বলছে, if you don't move you'll die, যদি তুমি মুভ না করো তাহলে তুমি মারা যাবা। মুভ অর ডাই, এই প্রশ্নটা একটু স্টার দিয়ে রাখেন। এই প্রশ্ন আমার যে ধারণা সেটা হচ্ছে এক হওয়ার তো কথা, বাট এটা সি ওরা হচ্ছে ঠিকই তো আছে, ঠিকই তো বলছি, সেই নাম্বারটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আমার কোনটা দেখছি, নিচেরটা দেখছি সেজন্য। He appeared to the examination but he fail, say try করছে ফেল করছে, বাট থাকলে আমরা সে সেন্টেন্সে দো অথবা অল দো শব্দটা ব্যবহার করতে পারি, সেটা আমাদের এ নাম্বারটা সঠিক অ্যান্সার, যেটা হচ্ছে আমরা টেকনিকে পড়েছিলাম, আইটিবি যে টেকনিক ছিল সে টেকনিক আমরা সেটা সলভ করেছিলাম। এরপর হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশে কি আছে, একশো পঁয়ত্রিশে I know, আমি জানি সে হচ্ছে একজন অনেস্ট, আমি জানি সে অনেস্ট, আমি জানি, আমি জানি to be honest man, যে আমি আমি জানি যে আমি কি জানি টু বি অনেস্ট ম্যান, আমি জানি সে হচ্ছে একজন অনেস্ট ম্যান। তাহলে এটা কিন্তু একটা অর্থ বেস এটা পড়ে, সেটা হচ্ছে এটা আনসার। এটা আনসার হবে না কারণ এই দুইটা ভার্ব আনতে পারবো না। আবার the reason, reason আনলে হোয়াই থাকলে সেখানে রিজন আনতাম। I know Jim honesty, জিমের অনেস্টি আমি সাধারণত জানি না, এটাও to be an honest boy, আমি জানি সে হচ্ছে একটা সততাবান ব্যক্তি। এরপর হচ্ছে I have done mistake and I know it, তাহলে আমি জানি আমি সেটা কি করেছি, মিস্টেক করেছি। I know, I know your mistake, আমি জানি তোমার মিস্টেকটা আসলে কি। বাকিগুলো আনসার নিতে পারবো না, কারণ এটা আনসার নিতে পারবো না, কারণ এখানে আবার ইন্টারোগেটিভ আছে, আবার এটা আবার ডো দিয়ে শুরু করছে, এটা তো আনসার কখনো হবে না। একশো সাঁইত্রিশ, since ten years have pass, since তোমার আব্বু মারা গেছে দশ বছর হয়ে গেছে। His father died ten years ago, যে তার বাবা মারা গেছে সাধারণত দশ বছর, দশ বছর আগে হচ্ছে তার বাবা মারা গেছে। তাহলে এটা কিন্তু আমরা জাস্ট এখান থেকে জাস্ট কখন যদি সেন্টেন্সে যে সিন্স শব্দটা থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে জাস্ট পার্টটা বুঝে হচ্ছে আমরা এখান থেকে কাজটা করতে পারবো। এরপর হচ্ছে একশো আটত্রিশ, I know him, আমি তাকে জানি। তাহলে আমি জানি, আমি I know him, আমি জানি, সেটা হচ্ছে সেক্ষেত্রে সেন্টেন্সে কখন যদি হু শব্দটা থাকে, হু এর পরে আমার সেন্টেন্সে হু এর পরে সবসময় ভার্বটাকে আনতে হয়, হু এর পরে হচ্ছে আমরা ভার্বটাকে নিয়ে আসবো। এই ক্ষেত্রে প্রশ্নের answer I know who he is, আমি জানি কে হচ্ছে সে। অনেক সময় হু এর পরে কিন্তু সরাসরি ভার্বটাকে আনতে হয়, তবে সেক্ষেত্রে আমাদের আগে যদি একটা সাবজেক্ট থাকতো তখন আমরা একভাবে কাজ করতে পারতাম। যদি যেহেতু এখানে কোনো পার্টে নাই, সেক্ষেত্রে I know ইট এটা অন্য ধরনের একটা সেন্টেন্স, জাস্ট এই কনসেপ্টটা একটু মনে রাখলে হবে। যদি একটা ব্যক্তি থাকতো তখন আমাদের এটা আনসার হতো, যেহেতু ব্যক্তি নাই ওই জন্য আমাদের বি নাম্বারটা হচ্ছে এখানে সঠিক আনসার।
এরপর হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশে গিয়ে আছে when he work up. তাহলে when he ওয়ার্কের ক্ষেত্রে আমরা জাস্ট একটা টাইম যুক্ত একটা শব্দ নিয়ে আসতে পারি। হয়েন শব্দটাকে তুলে দিয়ে আমরা এখানে একটা ফ্রেজ ব্যবহার করবো। হয়েন শব্দ তুলে দিব, একটা হয়েন শব্দ তুলে দিয়ে আমরা একটা ফ্রেজ ব্যবহার করবো। তাহলে at his time of his working it was raining, যখন সে কাজ করছিল তখন আসলে খুবই বৃষ্টি দিচ্ছিল। এরপর হচ্ছে একশত একচল্লিশ নাম্বার। এরপর হচ্ছে ওয়েদার পারমিটিং, তাহলে ওয়েদার দিয়ে আছে, তাহলে এখানে উইল আছে, যেহেতু উইল আছে তার মানে এটা একটা কন্ডিশনাল মেনটেন করতেছে। আর কন্ডিশনাল মেনটেন করার কারণে আমি কিন্তু এই দুইটা আনসার দিতে পারবো না, হয় আমাদের সি হবে না হলে আমাদের ডি আনসার হবে। কোনটা আনসার নিতে পারবো? কারণ এখানে এখানে হচ্ছে সি হবে অথবা হচ্ছে আমাদের ডি নাম্বারটা হচ্ছে আনসার নিতে পারবো। এখানে অলরেডি আমাদের সেটা একটা will be আছে, will be held আছে, তাহলে will be হেল্ডটা কখনো পরিবর্তন হবে না। আর সেন্টেন্সটাতে কখনো উইল থাকে তাহলে আমরা ধরে নিব সেটা হচ্ছে একটা, এই পাশে আমরা সবসময় প্রেজেন্ট টেন্সে বসাবো, আর প্রেজেন্ট টেন্সে বসার কারণে আমাদের হচ্ছে সি নাম্বারটা হচ্ছে সঠিক আনসার এখানে। এরপর হচ্ছে একশত বিয়াল্লিশ নম্বর প্রশ্নটা একটু দেখেন, they cried out at the top of the their voice. তাহলে এখানে কমপ্লেক্স করতে বলছে, তাই কমপ্লেক্স আমরা কিভাবে কাজ করতে পারি সেটা একটু দেখি আমরা। কমপ্লেক্স একটু দেখেন, সে এমনভাবে সে এমনভাবে সে সে কান্না করছিল লাউডলি, সে এমনভাবে কান্না করছিল যে দুইটাই পার্টে আমরা ব্যবহার করতে পারি অ্যাজ লাউডলি অ্যাজ। এই প্রশ্নটা একটু ব্যতিক্রম, এই প্রশ্নটা হচ্ছে একটু ব্যতিক্রম, জাস্ট এখানে আনসারটা জাস্ট মনে রাখেন। এগুলো জাস্ট কয়েকবার করে Simple Complex কম্পাউন্ডের ক্ষেত্রে কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আপনাকে একটু বারবার দেখে হচ্ছে কাজ করতে হবে, যে প্রশ্নগুলো আসলে কনফিউজিং এর প্রশ্ন। এরপর হচ্ছে একশো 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 one four three, you must work hard to success. তাহলে সেন্টেন্সটা কম্পাউন্ড করতে বলছে, তাহলে আমাদের অ্যান্ড সো কোথায় আছে, অ্যান্ড সো যেখানে আছে সেখানে আমরা কাজটা করতে পারবো। You work hard to success, কঠোর পরিশ্রম করে যারা সাকসেস অর্জন করতে পারে। তাহলে আমরা এখানে কম্পাউন্ড করতে বলছি, আর কম্পাউন্ডের ক্ষেত্রে আমরা কখনো এখানে ইফ আনতে পারবো না, এটাও তো আনসার হবে না, আর পরবর্তীতে এটাও আনসার মিলে না। এটা হচ্ছে পুরোপুরি একটা ব্যতিক্রম কনসেপ্ট, যেখানে আমাদের কম্পাউন্ডের সাইনগুলো আছে সেটা হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। এরপর হচ্ছে একশো চুয়ান্ন, আমাদের বেশ আর বেশি প্রশ্ন নয়, জাস্ট কয়েকটা প্রশ্ন আছে, আর পাঁচ ছয়টা প্রশ্ন আছে। হচ্ছে I don't know, আমি জানি না the causes of the silence, তাহলে আমি জানি না সে কেন সাইলেন্স ছিল। তাহলে এই পাশে যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে তার মানে অপর পক্ষে প্রেজেন্ট টেন্স, তাহলে মানে আমরা এখানে পাস্ট টেন্স আনতে পারবো না, যে প্রেজেন্ট প্রেজেন্ট টেন্স আছে সেটাই হচ্ছে এখানে আনসার। কারণ এখানে কজেসের কথা বলা আছে, কখন যদি কজেসের কথা বলা থাকে বা রিজনের কথা বলা থাকে তাহলে আমরা এই পার্টটা হচ্ছে আইডেন্টিফিকেশন হিসেবে ধরবো। এরপর his silence proves that that was guilty, simple করতে বলছে, তাহলে সিম্পলের ক্ষেত্রে আমরা জাস্ট কনসেপ্টটা কোনটা মিলে, তাহলে এখানে এখানে এই দুইটা থেকে যে কোনো একটা আনসার আমাকে নিতে হবে। আমরা জানি হিজ হচ্ছে একটা যে ডিটারমিনার, কারণ ডিটারমিনার পর সবসময় একটা নাউন হয়, আর লেস থাকলে লেস নেস থাকলে সেটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, যার জন্য আমাদের এখানে সঠিক আনসার হচ্ছে বি নাম্বারটা আমাদের এখানে সঠিক আনসার।
এরপর হচ্ছে একশো ছাপ্পান্ন, অলদো আছে, Simple করতে বলছে, তাহলে অলদো থাকলে ডেসপাইট অথবা ইন স্পাইট অফ, ডেসপাইট অথবা ইন স্পাইট অফ এর পরে আমরা একটা নাউন ফ্রেজ নিয়ে আসবো সবসময়, নাউন ফ্রেজ নাউন ফ্রেজ নিয়ে আসতে পারি, অথবা ভার্বের সাথে আইএনজি শব্দটা ব্যবহার করতে কাজ করতে পারি। তবে সেক্ষেত্রে মোস্ট অফ the time এখানে হচ্ছে এটাই আনসার নিতে হবে, কারণ এখানে যেটা অ্যাডভার্ব ছিল সেটাকে আমরা একটা যে নাউনে কনভার্ট করে দিছি। এরপর হচ্ছে একশো সাতচল্লিশ, I will kill you if you don't speak, তাহলে কম্পাউন্ড করতে বলছে, তাহলে এখানে নেগেটিভ অর্থ প্রকাশ করছে, কোথায় কম্পাউন্ডের সাইন আছে এটা আমরা খুঁজে নিব। তাহলে এখানে অর, এই এখানে হচ্ছে কম্পাউন্ডের সাইন আছে, এটাই হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। একশো আটচল্লিশ number, the boy is diligent so, তো এখানে সো আছে, Simple করতে বলছে, কোনো সেন্টেন্সে যদি সো কনসেপ্টে থাকে তাহলে আমরা সেখানে ফর শব্দ দিয়ে কাজ করতে পারবো। তাহলে এখানে the boy is to his, দুইটাই তো একই রকম আছে, এখানে বি এবং ডি, এখানে বি এবং ডি দুইটাই কিন্তু আমাদের আনসার হবে। এবার নিচের কোনটি সঠিক আনসার, নিচের কোনটি সঠিক আনসার সেটা হচ্ছে আমাদের দো অলদো থাকলে নতুন করে আমরা আরেকটা কম্পাউন্ড সাইন কখন আনতে পারবো না, কারণ শুধুমাত্র একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, আরেকটা কোঅর্ডিনেট ক্লজ আর পার্ট আমরা কখন আনতে পারবো না। সেক্ষেত্রে এখানে বাটও হবে না, আবার এখানে সো আনতে পারবো না, আবার এখানে অ্যান্ডও আনতে পারবো না। সো এই ধরনের প্রশ্নগুলো জাস্ট যেহেতু আমাদের সময় কম থাকবে, এটা কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির একটা প্রশ্ন, সময় যেহেতু কম থাকবে আগে আগের প্রশ্নগুলো স্কিপ করে যেটা আপনার কনসেপ্ট সেখানে আনসারটা আমরা খুঁজে নিব, এটা হচ্ছে সঠিক আনসার। এগুলো কিন্তু সেন্টেন্স কারেকশন, বিশেষ করে তোমরা যারা চট্টগ্রাম ইউনিভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দিবা কিংবা আপনারা যারা জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন সেক্ষেত্রে সেন্টেন্স কারেকশনের প্রশ্নগুলো অনেক বেশি কনফিউজিং থাকে। এক্ষেত্রে আমাদের আনসার হচ্ছে এ নাম্বার প্রশ্নটা হচ্ছে আমাদের এখানে সঠিক আনসার। এরপর হচ্ছে একশো পঞ্চাশ, what is the simple form of the it is certain, তাহলে এটা ইজিলি ভাবে পারবো, যদি কখনো সার্টেন থাকে সার্টেনলি দিয়ে আমরা কাজ করতে পারি, সার্টেন থাকলে আমরা সার্টেনলি দিয়ে আমরা কাজটা সেরে দিব, সার্টেন থাকলে সার্টেনলি দিয়ে কাজটা কাজটা হবে। I should not borrow the or lender, আমি সেটা বড় করবো অথবা ল্যান্ডার নিয়ে কাজ করবো। বলা হচ্ছে আমাদের সেটা কম্পাউন্ড কম্পাউন্ড করতে, তাহলে কম্পাউন্ডটা neither borrow nor the lender, এটা হচ্ছে ডিফারেন্স একটা কনসেপ্ট। এই প্রশ্নটা একটু স্টার দিয়ে রাখেন। সো আমরা ওভারঅল ভাবে শেষ করেছি। আমি যদিও আপনারা অনেকে আমাদের বলেছেন Simple Complex কম্পাউন্ড নিয়ে আসলে প্রতিনিয়ত প্রশ্নগুলো হয়, এখানে প্রায় হচ্ছে একশো একান্নতে প্রশ্ন ছিল, আমি কিন্তু প্রতিটা প্রশ্ন আপনাকে ধরে ধরে বুঝাইছি। সো এখন কাজ হচ্ছে এখানে একশো একান্ন থেকে আমি এটার যে কমন মিস্টেকগুলো থাকবে বা আপডেট যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট কিংবা আপনারা যারা জবের প্রিপারেশন নিচ্ছেন বা জবের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আপডেট প্রশ্ন আসতেছে ওই প্রশ্নগুলো আমি আপনাদেরকে সেটা একটা লিস্ট করে সেটা আরেকটা ক্লাস নিব আর কি। সো এই এই দুইটা কনসেপ্টটা দেখে আপনাকে দুইটা পার্ট থাকবে, প্রথমে Simple Complex কম্পাউন্ড আইডেন্টিফিকেশনটা, পরবর্তী ইন্টারচেঞ্জটা, নিচে এক্সাম গ্রুপ দেওয়া থাকবে, আপনারা ক্লাসটা দেখে এক্সামটা দিয়ে ফেলবেন। আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে প্রশ্নগুলো করতে পারেন আর কি, আমাদের গ্রুপে প্রশ্নগুলো দিলে আমরা সেখানে আপনাকে প্রশ্নগুলো সলভ করে দেবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এর পরবর্তীতে আমরা ট্যাগ কোয়েশ্চন ধরবো, অথবা হচ্ছে আপনাদের যেটা উইশেস থাকবে কোন টপিকে আপনার প্রবলেম থাকে সে প্রবলেমটা কিন্তু সলভ করবো। অনেকে বলছেন যেহেতু আপনারা অনেকে যে সাতচল্লিশ BCS এ যেহেতু আমাদের অলরেডি সার্কুলার দিয়েছে সেপ্টেম্বরে পরীক্ষা, তো সেক্ষেত্রে আমাদের Simple Complex Compound বা ওভারঅল সেন্টেন্সে কিন্তু কমপক্ষে একটা দুইটা প্রশ্ন থাকতে পারে। এই জন্য এই পড়ার বিষয়টা দেখে নেবেন। আর ক্লজ ফ্রেজটা আমি দেখালাম। আর আশা রাখছি সেপ্টেম্বর আগেই আমরা এই মাসে অথবা আপকামিং নেক্সট মান্থ আমরা ফুল যে আমাদের আর সর্বোচ্চ কয়েক কিছু ক্লাস থাকবে সেই ক্লাসগুলো আমরা শেষ করে দেবো। সো thank you সবাইকে।